রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সারবর্তা কর্তৃক আয়োজিত আজকের ফ্যাসিবাদ বিরোধী জুলাই বিপ্লবের গল্পগ্রন্থ মৃত্যুকে মাড়িয়ের পাঠোত্তর আলোচনায় সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আয়োজনের আলোচক হিসাবে আছেন বিশিষ্ট কথা সাহিত্যিক নাজিব ওয়াদুদ, আছেন professor doctor Samiul Islam, secretary Bangla Urdu literary forum, আরও আছেন বিশিষ্ট কবি, গবেষক এবং নতুন একমাত্রা সাহিত্য পত্রিকার নির্বাহী সম্পাদক ডক্টর ফজলুল হক তুহিন, আছেন কবি ও কথা সাহিত্যিক মঈন শেখ। অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, বিশিষ্ট কবি ও গবেষক এবং কবিতা বাংলাদেশের সেক্রেটারি ডক্টর মাহফুজুর রহমান আখন্দ। আমি সভাপতিকে মেহমানদেরকে নিয়ে আসনের গ্রহণের অনুরোধ করব। আপনারা জানেন যে একটা দীর্ঘ ফ্যাসিবাদী সময়ের পরে 5ই আগস্ট, যেটা ছিল 36 জুলাই, এক বিপ্লবের মধ্য দিয়ে নতুন এক বাংলাদেশকে আমরা পেয়েছি। এই যে ফ্যাসিবাদী সিস্টেম বা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় দীর্ঘ সময়কে চিত্রায়িত করেছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সম্মুখ যোদ্ধা কথাশিল্পী মনির বেলাল, যিনি মিছিলের উত্তপ্ত সময়ে সামনে থেকেছেন এবং তার সেই অভিজ্ঞতাকে তিনি চিত্রায়নের চেষ্টা করেছেন তার মৃত্যুকে মাড়িয়ে গল্পগ্রন্থে। আমরা এই গ্রন্থটি বিষয়ে আলোচনা শুনব। আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট কথা সাহিত্যিক, বিশিষ্ট কবি, গবেষক এবং নতুন একমাত্রা পত্রিকার নির্বাহী সম্পাদক ডক্টর ফজলুল হক তুহিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারবত্তা আয়োজিত আজকের এই পাঠোত্তর আলোচনার সভায় উপস্থিত সম্মানিত সভাপতি এবং অতিথিবৃন্দের মধ্যে আছেন আমাদের বাংলাদেশের বরেণ্য কথাশিল্পী ডক্টর নাজিব ওয়াদুদ, আছেন উর্দু বাংলা লিটারেরি সোসাইটির বাংলা উর্দু লিটারেরি সোসাইটির প্রধান এবং উর্দু বিভাগের প্রফেসর ডক্টর সামিউল ইসলাম উপস্থিত আছেন। আমাদের কাছে সভাপতি হিসেবে আমাদের কবি, গবেষক, ছড়াকার, গীতিকার ডক্টর মাহফুজুর রহমান আখন্দ আছেন, আমার বন্ধুবর খ্যাতিমান কথাশিল্পী, কবি, গীতিকার মঈন শেখ উপস্থিত আছেন, উপস্থাপক স্নেহভাজন শাহাদত সরকার এবং উপস্থিত ইরফান আলী আলাব ভাই সহ উপস্থিত সুধীজন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আমরা আজকে একটা বিশেষ ক্ষণে, বিশেষ দিনে উপস্থিত হয়েছি, যখন প্রায় 10 মাস আগে আমাদের দেশে একটা অভ্যুত্থান ঘটে গেছে, যে অভ্যুত্থানকে আমরা বলছি যে ছাত্র জনতার অভ্যুত্থান, কিংবা আমরা বলি যে জুলাই বিপ্লব। এ নিয়ে কিছু বিতর্ক আছে, এটা কি গণ অভ্যুত্থান বলবো না বিপ্লব বলবো, দুটোর পক্ষে বিপক্ষে যুক্তি আছে। তো যেহেতু এখানে বলা হয়েছে জুলাই বিপ্লবের গল্প, এই বিপ্লবটা এসেছে আসলে 15 বছর পরে। তো একটা দেশে যখন ফ্যাসিবাদ দীর্ঘ সময় ধরে শাসন করে, তার মধ্যে প্রধানত দুইটা বিষয় কাজ করে। একটা হচ্ছে তার বল প্রয়োগ বা মিলিট্যান্স যে পাওয়ার, যেটা পুলিশ, সেনাবাহিনী, বিডিআর, বিজিবি, দলীয় সন্ত্রাসী বাহিনী, বল প্রয়োগকারী সংস্থা, যেটাকে স্টেট অ্যাপারেটাস বলা হয়। আর একটা থাকে যেটা হচ্ছে সম্মতি উৎপাদন করে, হ্যাঁ, সফট পাওয়ার। সেটা কারা তৈরি করে? দেশের লেখক, সাহিত্যিক, শিল্পী এবং বুদ্ধিজীবীরা, যেটা সংক্ষেপে বলে আমরা সংস্কৃতিকর্মী এবং বুদ্ধিজীবীরা তৈরি করে। তো এই ফ্যাসিবাদ টিকে ছিল আমার মতে 5টি পিলারের উপরে, সফট পাওয়ারের মধ্যে 5টি পিলার। এক নম্বর হচ্ছে তার একটা পিলার হচ্ছে সেকুলার, আমরা হচ্ছে সেকুলার, এবং এটা জঙ্গিবাদ এর বিপরীতে, হ্যাঁ, ওয়ার অ্যান্ড টেররের বিপক্ষে আমরা একটা সেকুলার গ্রুপ, ওয়েস্টার্ন যাকে সাপোর্ট দেয়। আর একটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদী পরিচয়, যে আমরা বাঙালি, এখানে যারা ইসলামিস্ট হবে তারা বাঙালি হতে পারবে না, যারা মাদ্রাসায় পড়বে, যারা ইসলাম এবং মুসলিম সংস্কৃতির, তারা বাঙালি আসলে হতে পারবে না, তারা আদারিং বা অপরায়ণ হবে। আর একটা ছিল প্রগতিশীল, প্রগতিশীল ধারণা। হ্যাঁ, প্রগতিশীলটা কি? নিজের ধর্ম, সমাজ, সংস্কৃতি এগুলো থেকে একটু আলাদা, অনেকটা আমরা বাস্তবে যেটা বলি প্রো ইন্ডিয়ান, এরকম। আরও দুটো পিলার আছে, সেটা হচ্ছে তিনটা না চারটা বললাম?
না, পাঁচটার মধ্যে তিনটা হলো।
তিনটা বলেছি। আরও দুইটা আছে, সে একটা হচ্ছে মৌলবাদ বিরোধী। হ্যাঁ, আমাদের সাদ্দেরও লেখায়, বাংলা বিভাগের সাদ্দের লেখায় এরা মৌলবাদী বিরোধী অবস্থান। এটা 80-র দশকেও একটা খুব পপুলার একটা আন্দোলন শুরু হয়, মৌলবাদ বিরোধিতা। আর একটা মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, পক্ষ বিপক্ষ।
এই যে পাঁচটা যে বিষয়, এগুলো আওয়ামী বা ফ্যাসিবাদী একটা ন্যারেটিভেরই অংশ, পাঁচটা তীর বলা যায়। তো এইটার পক্ষে সম্মতি উৎপাদন করেছে কারা? এই লেখক, সাহিত্যিক, শিল্পীরা। আমার মনে আছে 14 সালে যখন বিনা ভোটের নির্বাচন হলো, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি নিরঙ্কুশ ভোটে জিতলেন। মাহফুজ ভাইয়ের নিশ্চয় মনে আছে। আমার মানে মনে আছে যে সেই সময় একটা যাই হোক ঘটনা ঘটছিল। আমি ভাবছিলাম যে এই যে ফ্যাসিবাদী কায়দায় বিনা ভোটে নির্বাচন হলো, এইটাকে প্রতিবাদ হিসেবে সবচেয়ে বুদ্ধিজীবীদের টপ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তারা এটার বিপক্ষে অবস্থান নিয়ে প্রত্যাখ্যান করবে। আমি দেখলাম যে তার উল্টা হলো, যে তারা নিরঙ্কুশভাবে শিক্ষক সমিতিতে পাশ করলো। তার মানে কি? তারা বুদ্ধিজীবী সমাজ, লেখক সমাজ, হ্যাঁ, বিবেক বিক্রয় করে দিয়ে ফ্যাসিবাদের পক্ষে একটা বয়ান বা ন্যারেটিভ উৎপাদন করে, এবং এখানে একটা বায়োনারি পলিটিক্স যাকে বলি বা কালচারাল পলিটিক্স তারা করেছেন। এটা হচ্ছে তার যে বয়ানের যে একার্থ বা একক অর্থ এর বাইরে, হ্যাঁ, এবং তার বয়ানের বাইরে যারা, তারা হচ্ছে অপর, অপরায়ণ, আদারিং, এবং তারা অনেকটা বিতর্কিত তাদেরকে করা হয়েছে কি সেটা এই অপররাই হচ্ছে রাজাকার, এবং এই রাজাকার শব্দ দিয়েই কিন্তু অভ্যুত্থানের স্ফুলিঙ্গ হয়েছে। এবং তাদেরকে রাজাকাররা দেশবিরোধী, স্বাধীনতা বিরোধী, তারা বাঙালি জাতীয়তাবাদ বিরোধী, অতএব তাদেরকে একটা হত্যা করার, হত্যাযোগ্য হিসেবে ট্রিট করা হয়েছে সব জায়গায়। এবং এইটার সম্মতি উৎপাদন করেছে কিন্তু আমাদের এই শিল্প, সাহিত্য, সংস্কৃতি। এবং হত্যা করার পরে সেটাকে নর্মালাইজ করা হয়েছে। আমরা জানি যে পিলখানার ঘটনা, হেফাজতের ঘটনা শাপলা চত্বরে, আমরা জানি মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ডের পরে প্রায় 200 মানুষকে হত্যা করা হয়েছে। এবং প্রত্যেকটা 5 বছর পর পর যে গণতন্ত্রের জন্য ভোটের যে আন্দোলন হয়েছে, সেইখানে যে বিপুল পরিমাণ মানুষকে দমন, পীড়ন, সন্ত্রাস এবং এগুলোর মাধ্যমে আসলে হত্যাযোগ্য এবং নর্মালাইজ করা হয়েছে। এই যে একটা প্রাতিষ্ঠানিকভাবে, একটা কাঠামোগতভাবে যে ফ্যাসিবাদ এখানে দাঁড়িয়ে গিয়েছিল, সেটার বিপক্ষেই একটা বিপরীত ধারার ক্ষীণ হলেও লেখক সাহিত্যিকরা কিন্তু আর একটা এই সম্মতি উৎপাদনের বিরুদ্ধে একটা কাজ করেছে বিপরীত ধারায়।
হ্যাঁ, যারা হচ্ছে এই যে তরুণ সাহিত্যিক থেকে শুরু করে সব, আমরা এখানে যারা আছি সবাই কিন্তু ফ্যাসিবাদ বিরোধী। আমরা অন্তত ফেসবুকে প্রচুর লেখালেখি করেছি 15 বছর। আমাদের কবিতা, আমাদের গল্প, আমাদের উপন্যাস, আমাদের প্রবন্ধ, আমাদের কলাম থেকে থেকে আমাদের গান প্রচুর আমরা লিখেছি। এই লেখার ফলে এক সময় 15 বছর জমতে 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 একসময় এটা একটা বিস্ফোরণ ঘটেছে। তার যে অস্ত্র রাজাকার শব্দ, সেইটাকেই চ্যালেঞ্জ করা হলো ব্যঙ্গ করে ঢাকা বিশ্ববিদ্যালয় হল থেকে ছাত্রছাত্রীরা বেরিয়ে আসলে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, যে এই শব্দ দিয়ে তার বুমেরাং হয়েছে। তো এই যে এই কাজটা আমি মনে করি যে ফ্যাসিবাদ বিরোধী জুলাই বিপ্লবের গল্প, সেই যে সরকারি যে বয়ান, তার বিপক্ষে যে বয়ান, এটা হাজিরের একটা, এটা একটা ধারাবাহিক অংশের একটা শেষ পর্যায়ের একটা গল্প আমি বলবো। যে আমি যখন মানে ফ্যাসিবাদের শিকার লেখকদের মধ্যে বাংলাদেশে মনে হয় আমি সবচেয়ে বেশি হব। আমি জেলখানায় যখন ছিলাম তখন ওখানে দুটো বই লিখছি, একটা হচ্ছে বিহঙ্গ পিঞ্জর আর বাজাও আপন সুর। পরে আমার ভাই যখন শহীদ হয় তারপরে আমি লিখেছি দীর্ঘ দুপুরের দাগ, হ্যাঁ, তারপরে উজানে উৎস। তো এইগুলো আমি মনে করি যে সেই ইতিহাসেরই অংশ। নাজিব ভাইয়ের বেশ কিছু গল্প আছে, মঈন শেখের খুব ভালো বই যেটা জুলাইয়ের অশেষ পাখিরা, মাহফুজ ভাইয়ের লাল জুলাইয়ের প্রেম থেকে শুরু করে এগুলো একদম শেষ সময় লেখা। কিন্তু 15 বছর কিন্তু আমাদেরকে লড়াই সংগ্রামটা করতে হয়েছে। তো মনির বেলালের এখানে আমি কৃতিত্ব দিব যে মনির আমাদের খুবই স্নেহধন্য কাছের মানুষ, এবং মনির যে স্কুলে মানে গল্প শিখেছে, একই স্কুলে আমাদের মঈন শেখ গল্প এর যে কলাকৌশল সেই সান্নিধ্য পেয়ে মঈন অনেক নাম এবং সুনাম কুড়িয়েছে। সেটা হচ্ছে নাজিব ভাইয়ের স্কুল। সেই স্কুলিংয়ের ফলে এখানের গল্পের যে প্রাথমিক যে তালিম, যে গল্পের যে এডিটিং, গল্প কিভাবে গল্প হয়ে ওঠে, এই যে নির্মাণ শৈলী, এইগুলো শেখার সুযোগ হয়েছে মনির বেলালের। মনির সাথে অনেক গল্প নিয়ে, উপন্যাস নিয়ে আমার কথা হয়। যেহেতু আমি গল্প উপন্যাস হয়তো লিখতে পারি না কিংবা লেখা হয়ে ওঠে না, আমি আইডিয়া দিই ওকে যে বিলের অভিজ্ঞতা নিয়ে বিলের বাতাস লিখতে হবে, আমের অভিজ্ঞতা নিয়ে আমের মুকুল, এরকম নাম আমি দিয়ে দিই। তো এরকম অনেক স্মৃতি আছে। এই গল্প যেটা আমি বলবো, যেটা আমি প্রেক্ষাপট বললাম, সেটা হচ্ছে এইখানের গল্পগুলো একদম বাস্তব। আমি এই বইয়ের আগে এখানে একটা মন্তব্য লিখেছি, সেগুলো মন্তব্য পড়তে চাই। সেটা হচ্ছে, মনির বেলালের গল্পের চরিত্র, এর আখ্যান, এর আবহ, সংলাপ ও ভাষা উত্তর বাংলার প্রকৃতি নির্ভর জীবন ও জীবিকার লড়াই সংগ্রামের বাস্তব অভিজ্ঞতা থেকে সংগ্রহ করা। একদম বাস্তব, সবার কথায় যেটা উঠে আসছে সেটা বাস্তব। বাস্তব লিখলে যে ভালো হবে তাও না, কিন্তু তাহলে তো সাংবাদিক হয়ে গেল। বাস্তব যা লিখলো তাই লিখলে তার গল্প হলো না, গল্প তো একটা শিল্পকলা। হ্যাঁ, বাস্তব হতে হবে, আবার শিল্পময় হতে হবে, যেটা মানিক বন্দ্যোপাধ্যায় যেটা সবচেয়ে আমি মনে করি সফল হয়েছেন। একই সাথে সমকালীন রাজনীতির উত্থান পতনের রক্ত, ঘাম এবং বারুদ মাখা, ফলে তার গল্প হয়ে উঠেছে এই অঞ্চলের মানুষ, সমাজ ও সংস্কৃতির প্রতিনিধিত্বশীল। এখানে সংস্কৃতি এ কারণে বললাম যে এখানে যে বিষয়গুলো আছে আপনারা জানেন যে ৭১ বিষয়ে একাট্ট গল্প আছে, যেগুলো মায়ের যেটা বললো যে ফুলানো, ফাঁপানো এবং বিকৃত। এই গল্প আমরা হুমায়ুন আহমেদের মধ্যে আমরা ব্যতিক্রম কিছু দেখি যে একজন রাজাকার মানেই হচ্ছে দাড়ি টুপিওয়ালা একটা খল চরিত্র, কিন্তু দাড়ি টুপিওয়ালা একটা মসজিদের ইমাম যে মুক্তিযুদ্ধের পক্ষে থাকতে পারে, একটা ভালো মানুষ এবং মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করেছে, এই বয়ান আমরা হুমায়ুন আহমেদের গল্প উপন্যাসে কিন্তু দেখেছি, তার নাটক সিনেমায় দেখেছি। তো সেরকম আমি দেখছি যে মনির বেলালও এই ধরনের কিছু কাজ করেছে, মুক্তিযোদ্ধাদের সাক্ষাৎকার নিয়ে তার অভিজ্ঞতা হয়েছে এবং যে একার্থ যে বয়ান, যে হেজিমনিক যে গল্প, এইটা ভেঙে দেওয়ার ক্ষেত্রে মঈন অনেক জায়গায় সফল হয়েছে। এবং আমাদের যে সংস্কৃতির প্রতি যে কলকাতার বা প্রো ইন্ডিয়ান যে আমরা সাহিত্য চর্চা করি, সেখানে মুসলিম সংস্কৃতির এর প্রতি এক ধরনের উন্নাসিকতা কিংবা এক ধরনের এর কি বলবো একটা ভয় কাজ করে আমাদের, হ্যাঁ, যে স্বীকৃতির বিষয় থাকে কিংবা আমাকে আলাদা করে দেওয়া হবে কিনা, অপরায়ণ করা হবে কিনা, এই যে এখান থেকে আমি মনে করি যে মনির বের হয়ে আসছে। ব্যারিকেড গল্পে হ্যালো ভাই কাজ লাগে তো পুলিশের ব্যারিকেড, এটা সম্ভবত আমাকে বলেছিল 3 তারিখে আমরা মিছিলে নেমেছিলাম, হ্যাঁ, তখন আমাদের সাথে এরকম কথাবার্তা হয়েছিল। তখন যারা ছাত্র আছে তারা একদম ফ্রন্ট লাইনে ছিল। সনদ গল্প, শবে কদর ওর পালন নহির মৃধাদের পারিবারিক রেওয়াজের। শবে কদর, এই যে এর সংস্কৃতি আমাদের বাঙালি মুসলমানের, শবে কদর পালন করা, শবে মেরাজ পালন করা, এগুলো থাকা মানেই একসময় সেই যে ট্যাগিং দেয়া হয়েছে, হ্যাঁ, ট্যাগিং বা অপরায়ণের রাজনীতি কিংবা সাংস্কৃতিক যে রাজনীতি করা হয়েছে, সেখান থেকে আমরা বেরিয়ে আসছি। ঘটনা তেমন কিছুই নয়। আমি আর বেশি সময় নেব না, এখানে নাজিব ভাই আছেন, আমি একদম ভেতরে ঢুকলাম না, মঈন শেখ একদম ভেতরে ঢুকছে। এটা ভয় গল্প।
এবং এখানে ডামি গল্প, এই গল্পটা আমি মনোযোগ সহকারে পড়েছি, আমার পত্রিকায় লেখা হয়েছে। এবং এই গল্পটা মনে হয় চারবার রাজ ভাই মনে হয় একটু কারেকশন দিয়েছে, মনে হয় তিনবার না চারবার, আমার সেটাও মনে আছে। তো একটা গল্প আসলে গল্প হয়ে ওঠা, প্রথম এবং শেষ সেন্টেন্স, হ্যাঁ, এবং ক্যারেক্টারাইজেশন, এখানে প্লটিং, এগুলোর যে একটা মুন্সিয়ানা, আমি মনে করি যে এগুলো এই গল্পে আছে। শুধু এই গল্প না, অধিকাংশ গল্পই আমি মনে করি যে একটা উত্তীর্ণ গল্প। এর যে চরিত্র নির্মাণ আমাদের একদম বাস্তব জীবন থেকে নেয়া, এর যে পরিবেশ বর্ণনা, এর যে আখ্যান আমাদের বাস্তব জীবন এবং চলমান বিষয়, ঘটমান বিষয় নিয়ে লেখা এবং সমকালীন বিষয় নিয়ে লেখা। সমকালীন বিষয় নিয়ে কথা সাহিত্য লেখা, চর্চা করা খুব কঠিন কাজ, কারণ সবার চোখের সামনেই আছে। ৭১ নিয়ে গল্প গল্প করলে কিন্তু একটা পার পাওয়া যাবে, হ্যাঁ, ৯০-এর গণ অভ্যুত্থানে কী কী হয়েছিল কিন্তু পার পাওয়া যাবে, কিন্তু সমকালীন বিষয় আমাদের চোখের সামনে ঘটনা ঘটছে, এরা তো একদম ফ্রন্ট লাইনে ছিল, হ্যাঁ, তো গুলি হচ্ছে, গুলি পাশ দিয়ে চলে যাচ্ছে, এখানে বানায় গল্প লেখা অসম্ভব। আমার মনে পড়ছে যে দাঙ্গার গল্প লিখছিলেন আমাদের মানিক বন্দ্যোপাধ্যায়, দাঙ্গার গল্প, তারপর দুর্ভিক্ষের গল্প, কিন্তু সেই সময় লেখা। ফররুখ আহমদের যেরকম সাত সাগরের মাঝি, একদম দুর্ভিক্ষের, তারপরে হচ্ছে আমাদের নজরুলের অগ্নিবীণা, একদম সমকালীন ঘটনা নিয়ে লেখা, কিন্তু উত্তীর্ণ। কিংবা সুকান্ত ভট্টাচার্যের এর যে লেখা, এগুলো সমকালীন বিষয় নিয়ে লেখা, হ্যাঁ, কিন্তু উত্তীর্ণ গল্প। আমি মনে করি যে এখানে অধিকাংশ উত্তীর্ণ হয়েছে। আমি এর আগে অনেক দিন আগে, এক বছর আগে পরামর্শ দিয়েছিলাম মনির বেলালকে, সেটা হচ্ছে একটু রসবোধ বা একটু রস দেয়া, আর জীবনের রস, শিল্প রস, এটা যে একদম যেন বর্ণনাধর্মী না হয়, মাঝে মাঝে একটা ডায়লগ থাকে। সে আমার পরামর্শ একটু গ্রহণ করেছে, ধন্যবাদ মনিরকে। শহীদ আলী রাইহানের বিড়াল, আমাদের রাজশাহীতে সাকিব আঞ্জুম এবং আলী রাইহান দুজন শহীদ, এই দুজনের নিয়ে আমাদের আরও লেখা দরকার। আমি সর্বশেষ এই বই নিয়ে কথা বলবো যে মৃত্যুকে মাড়িয়ে, আসলে মৃত্যু মাড়িয়েই আমাদের এই বিপ্লব এসেছে, জুলাই বিপ্লব। হ্যাঁ, অনেক মৃত্যু, প্রায় 2000 শহীদের এবং অনেক হাজার হাজার মানুষের এর আহত এবং মর্মবেদনা, হাহাকার, অশ্রুর বিনিময়ে আমরা এই জুলাই বিপ্লব পেয়েছি। জুলাইয়ের যে ব্যাপকতা, এর যে ভাষা, এর নিজস্ব ভাষা, এর একটা ইসমাইলি ভাষা আছে, নিজস্ব ব্যাপকতা আছে, ছাত্র জনতার বিপ্লব, এর যে পরিসর, এইটা একটা অভাবনীয়। এবং বদরুদ্দিন ওমর বলছে যে 100 বছরের মধ্যে দক্ষিণ এশিয়ায় এরকম অভ্যুত্থান হয়নি।
এই অভ্যুত্থানকে এনসিসি কিংবা এই সরকার দিয়ে মূল্যায়ন করলে আমরা ভুল করব। আমরা মনে করি এই সরকার অনেক ক্ষেত্রে ব্যর্থ, এনসিসি অনেক ক্ষেত্রেই অজনপ্রিয় ব্যর্থ, কিন্তু অভ্যুত্থান মহিমান্বিত। ৭১ সালে যে বিশাল একটা ব্যাপকতা, জনযুদ্ধ এবং ৭১-এর যে ব্যাপকতা, গভীরতা এবং মহিমা, এইটা ৭২ থেকে ৭৫-এ আওয়ামী লীগের দুঃশাসন এবং বাকশালী শাসন দিয়ে মূল্যায়ন করা যাবে না। একই সাথে আমি বলি যে ইসলামের যে ব্যাপকতা, এর যে মহিমান্বিত, এর যে আদর্শ, এটা বর্তমানে আলেম শ্রেণী দিয়ে বিচার করলে অবিচার করা হবে। জন্য আসুন আমরা জুলাইয়ের অভ্যুত্থানকে ধারণ করি, প্রচুর কথা সাহিত্য আমরা রচনা করি। আমাদের একটা ভালো দিক যে ভালো দুটো গল্পের বই রাজশাহী থেকে প্রকাশ হয়েছে, মঈন শেখ এবং আমাদের মনির বেলাল। আমি মনে করছিলাম পরামর্শ দেবো দুটো বই একসাথে আলোচনা করলে একটু ভালো হতো। যাই হোক, নেক্সটে হয়তো আলোচনা করা যাবে যে মঈন একটু বেশি প্রচার আগে থেকে পায়, বেলাল একটু নবীন যেহেতু, তাকে একটু হাইলাইটস করা দরকার, সেরকম চিন্তা থেকে হয়তো আসছে। তো সবাইকে ধন্যবাদ এবং সুন্দর রুম ব্যবহার করার জন্য ধন্যবাদ সবাইকে, এবং মনির বেলালকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা, এবং আরও গল্প উপন্যাস বড় পরিসরে লেখার আহ্বান জানাচ্ছি। এবং আজকে দাবি জানাচ্ছি যে নাজিব ওয়াদুদ ভাইয়ের কাছ থেকে যদি অন্তত ঢাউস উপন্যাস এবং ছোট গল্পের বই যে আমরা জুলাই কেন্দ্রিক পাই, আর মনে হয় এটা বাংলা সাহিত্যের জন্য একটা বড় একটা সম্পদ হবে বলে বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।